ওই গ্র্যানি এখানে আসো না, তুমি আবার ভয় পাচ্ছ কেন? এখানে এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আবার চলে যেতেছো, ভিতরে ঢুকলেই চলে যাইতেছে। গ্র্যানি ভয় পেয়েছে, বাবা আমার থেকে দূরে চলে যাইতেছে গ্র্যানি। গ্র্যানিকে শুট করবো, এখান থেকে শুট করে দাঁড়াও। এই যে স্যার গ্র্যানিকে শুট করলাম, এখান থেকে চলে যায়। এখান থেকে গ্র্যানি এক মিনিটের জন্য গন। এখন দেখি, আ গ্র্যান্ডপা কোনখান থেকে আসছে? এখান থেকে দুজনই মারে ফেলবে, জম্বি গ্র্যানি জম্বি আর গ্র্যান্ডপাও জম্বি। আচ্ছা গ্র্যানিকে শুট করলাম, ঝাঁকা নাকা ঝাঁকা, দারুন। ফ্যান বিটার নিচে গেছে। আচ্ছা গ্র্যানিকে উপর থেকে শুট করি নাকি? উপর থেকে শুট করি তাহলে, ফাঁকা তো আছে, শুট করি, যাইতে পারবো। দেখি শুট করলাম। এই যে ভালোভাবে কানেক্ট হয়েছে গ্র্যানির, ওখানে উঠে গ্যাস গ্র্যান্ডপাকে শুট করতে হইব। ও গ্র্যান্ডপা কাছে আছে। আহ হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলম। আজকে আমি খেলতে চলেছি গ্র্যানি টু, মানে Granny Chapter two. আর Granny Chapter two এ আমি নর্মাল মোডে গিয়ে খেলবো, সাথে door escape করবো, অনেক মজা হবে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখেন। গ্র্যানি চ্যাপ্টার ওয়ান আগে খেলছিলাম, যারা গ্র্যানি চ্যাপ্টার ওয়ান আগে দেখেন নাই ওটাও দেখে দিয়ে অনেক মজা হবে বন্ধুরা, ওটাও দেখে নিয়েন। এখন আমি গ্র্যানি চ্যাপ্টার টু খেলবো, ওটাতে গ্র্যানি থাকবে, গ্র্যান্ডপা থাকবে, আর সাথে খেলাটা অনেক কঠিন হয়ে যেতে পারে। দেখি আমি শেষে বাঁচতে পারবো নাকি, এটার জন্য পুরো ভিডিও দেখবেন, বাড়াবেন কমাবেন না, সাথে মজা উপভোগ করতে পারবেন না। এখন ডিফিকাল্টি দিলাম আমি নর্মাল, কোয়ালিটি দিলাম মিডিয়াম, আর এখন প্লে বাটনটা দিবে, গেমটা আমি শুরু করে দেই। ডে ওয়ান, খেলা শুরু হয়ে গেছে। আমি বিছানা থেকে জাগলাম, আর সাথে সব কিছু গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের থেকে গ্র্যানি চ্যাপ্টার টুটা বাড়িটা অনেক বড়, সাথে সুন্দর আছে। প্রথমে গেট পেলাম, আর প্রথমে একটা আওয়াজ করি, এখানে আওয়াজ করে গ্র্যানি গ্র্যান্ডপাকে ওখানে পাঠাই দেয়, যাতে আমি ওখান থেকে লুকায় বের হয়ে চলে যাব। এই গ্র্যান্ডপা এসে পড়লো, গ্র্যানি এসে নাই? ওই গ্র্যানি আসে নাই? কই যে গ্র্যানি আসছে আসছে আসছে, গ্র্যান্ডপার পিছে পিছে আসছে গ্র্যানি। তাহলে আমি উপরে চলে যাই, এখানে দেখি কি পাবো আমি। ওভেনের ভিতরে স্টান গান পাই গেলাম, এটাই আমার দরকার ছিল। এতে আমি গ্র্যানি আকে শক করবো, সাথে গ্র্যানি অজ্ঞান হয়ে যাবো এটা দিয়া। আচ্ছা ঠিক আছে, এর ভিতরে কি আছে? এখানে ডোর হ্যান্ডেল পাইছি, এটা ভালো আছে। এটাকে আওয়াজ করি যাতে গ্র্যানি এখানে এসে পড়বে। কি বে গ্র্যানি এখানে আসো, ওই গ্র্যানি এখানে আসো না, তুমি আবার ভয় পাচ্ছ কেন? এখানে এখানে আসো, এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, আবার চলে যেতেছো, ভিতরে ঢুকলেই চলে যাইতেছে। এই যে এখানে আসো, দূর গ্র্যানি, গ্র্যানি ভয় পেয়েছে, বাবা আমার থেকে দূরে চলে যাইতেছে। গ্র্যানি, গ্র্যানিকে শুট করবো, এখান থেকে শুট করে দাঁড়াও। এই যে স্যার গ্র্যানিকে শুট করলাম, আর এখান থেকে চলে যায়। এখান থেকে গ্র্যানি এক মিনিটের জন্য গন। এখন দেখি, আ গ্র্যান্ডপা কোনখান থেকে আসছে? এখান থেকে দেখতে পারলাম না ভাই। অনেক খেলাটা কঠিন আছে, এখানে গ্র্যানিও আছে, গ্র্যান্ডপা আছে, দেখা খেলাটা কঠিন হয়েছে। একজন গেলে আরেকজন ধরে ফেলে। ডে টুতে এসে পড়লাম, দেখি আবার চেষ্টা করে দেখি। উপরে তো সব জিনিস আইটেম কালেক্ট করি, এর সাথে আবার এখানে আওয়াজ করে উপরে যাই। গেটটা খুলতে হইব, আর সাথে সব জিনিস খুঁজতে হইব। কে আসবে আগে দেখি। যে বুড়াটা আসছে, বুড়ি এসে পড়ছে, দুজনে এসে পড়লো। আর সাথে উপরে যাই। হ্যাঁ ট্র্যাপ দিয়ে আছে, সাইডে যাই সাইডে যাই। ঠিক আছে ভাই, চাইলাম ভাই চাইলাম। উফ, অনেক কষ্টে ওখান থেকে বেরোইছি। এখানে স্টান গান পাই গেলাম, স্টান গান এখানে পড়েছিল, এখান থেকে মারি। বারবার ওখানে বারবার গ্র্যানি লুকায় যায়, এটার জন্য আমার শুটিং এ অনেক প্রবলেম হয়। এবং গ্র্যানি এসে পড়লো এখানে, গ্র্যানিকে শুট করলাম। জলদি তাড়াতাড়ি যায় গ্র্যান্ডপারে শুট করবো। কই গেল গ্র্যান্ডপা? গ্র্যানিকে তো শেষ করে দিলাম, এখন তোমার বাড়ি আছে আইসিইউ, তুমি যা আইসিইউতে ভর্তি হয়ে যাও, তোমার অনেক বড় শখ দিলাম। আচ্ছা এখানে যে এখন আমি এটা গেটটা খুলে দেই, সিকিউরিটি রুমে এসে পড়লাম, বোট কি পাই গেলাম। বোট কি আজকে তো আমি নৌকা অ্যাকসেপ্ট করবো না, আজকে আমি ই অ্যাকসেপ্ট করবো, ডোর অ্যাকসেপ্ট। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করলো তাহলে আমি নৌকা অ্যাকসেপ্ট করব। আচ্ছা এখানে ফটো রাখা আছে, ফটো দরকার হবে না। আচ্ছা নিচে ফালানো একটা শর্টকাট তৈরি করি, যাতে আমি ডোরে সবকিছু সহজে লাগাইতে পারবো। সব জিনিস সব জিনিসটা নিচে ফালাই দিই আমি, সাথে কাছাকাছি ডোরের কাছে পায়ে যাবো, সাথে আমি সহজে বের হয়ে যাব। প্ল্যানটা অনেক ভালো আছে, এই বাইরে থাকা যাবে না বলতে গেলে, গ্র্যানি দুজনই মারে ফেলবে, জম্বি গ্র্যানি জম্বি আর গ্র্যান্ডপাও জম্বি। আচ্ছা গ্র্যানিকে শুট করলাম, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা। সো আচ্ছা গ্র্যানি অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ গ্র্যানি আমার শর্ট গান লুকায় দিছে, স্টান গানে। হ্যাঁ হো গ্র্যান্ডপা এসে পড়লো, গ্র্যান্ডপা শুট করলাম, গ্র্যান্ডপা ঘাড়ে শুট করলাম, গ্র্যান্ডপা অজ্ঞান হয়ে গিয়েছে। আবার গ্র্যানি আসবো লাগে, আর কেন জানি শব্দ আসতেছে। আচ্ছা গ্লাস ফিউজ পাইলাম, গ্লাস ফিউজটা হেলিকপ্টার দরকার হবো, ওটা জানি না, দরকার হইতে পারে পরে, আমি জানি না। উপরে যাই দেখি কি কি হইব।
উপরে দেখি, উপরে তো ওখানে হ্যান্ড হুইল পাইছি, হ্যান্ড হুইলটা দরকার আছে, এটা নিচে ফালাই দিই যাতে আমি নিচে যাই নিতে পারবো। এই ঢাকনাটা খুলতেছে না, এটা বড় সমস্যা হয়ে গেল। তাহলে আমি নিচে যা আমি হ্যান্ড হুইলটা রাইখে আসবো। এটা হ্যান্ড হুইলটা ডোর এক্সেপের জন্য দরকার আছে। হ্যান্ড হুইলটা নিয়ে নিই, আর সাথে ভিতর যাই, নিচে চলে যাই, তারপর হ্যাঁ উপর আবার চলে যাই, তারপর হ্যান্ড হুইলটা এখানে নিচে ফালাই। এখন হ্যান্ড হুইলটা নিচে ফালাই, দারুন, হ্যান্ড হুইলটা নিচে গেছে। আচ্ছা গ্র্যানিকে উপর থেকে শ্যুট করি নাকি? উপর থেকে শ্যুট করি, তাহলে ফাঁকা তো আছে, শ্যুট করি, যাইতে পারবো। দেখি শ্যুট করলাম, এই যে ভালোভাবে কানেক্ট হয়েছে গ্র্যানির। ওখানে উঠে গ্যাস গ্র্যাম্পাকে শ্যুট করতে হইব। ও গ্র্যাম্পা কাছে আছে। আহ ভাই কি হলো ভাই, একজন গেলে আরেকজন ধরে, এটা খেলা কঠিন হয়ে গেল। আচ্ছা আমি আর আগে বাঁচতে পারবো না লাগে, দুইজন আমাকে জ্বালায় খাইছে। আবার এখানে আওয়াজ করে দিয়ে যাবো, গ্র্যানি আর গ্র্যাম্পা এখানে এসে চলে যাবে, আমি আর উপরে চলে যাব। এই গ্র্যাম্পা আসছে, এই গ্র্যানি আসছে, দুজন বোকা এখানে চলে গেছে। আচ্ছা এখানে ট্র্যাপ দিয়ে যায় না আগের মতন। আর উপরে এবার সিঁড়ি যায়, কতটা সিঁড়ি ভাই। আচ্ছা পায়েটা বড় আছে বলতে গেলে। আচ্ছা স্টান গানটা নিয়ে নেই, আর স্টান গানটা নিয়ে তারপর গ্র্যানি গ্র্যাম্পাকে শ্যুট করতে হইব। দুজন বোকা কবে আসবে এখন আমি আজকাল এই যে আসে বললো, এই যে বোকা গ্র্যানি খাও গা, শর্ট গান খাও। এই যে গ্র্যাম্পা কই আছে, এই যে আছে আছে, দূরে যাই না ভাই, দূরে থাকি। এই যে শ্যুট করলাম, এক মিনিটের জন্য গন। স্টান গানটা নিতে পারছি না, এই নিতে পারলাম। আগে হ্যান্ডহুইলটা লাগাইছি ডোরে, না আগে শর্টকাট রাস্তা রেখে দিই যাতে সব জিনিস কালেক্ট করে আমি পরে ডোরে লাগা লাগায় আসবো। আগে আমি গ্লাস ফিউজটা ওখানে রেখে আসি সিকিউরিটি রুমের কাছাকাছি, যাতে আমি হেলিকপ্টারে যা যা নিতে পারি, নিয়ে যেতে পারি। জানি না ডোর এক্সেপ্ট কীভাবে হইব বলতে গেলে। আচ্ছা আমি এখানে এসে পড়লাম, এখানে পুরা অনেক শান্ত জায়গা পুরা, এখানে কোনো আওয়াজ নাই, সাথে মো অনেক কিরকম আওয়াজ আসতেছে, মাছির আওয়াজ আসতেছে। এখানে আগে এখানে শুট করি জ্ঞানীকে, কারণ অনেক কাজ বাকি আছে। আমাকে উইঞ্চ নিতে হইব যাতে স্ক্রু ঘুরায় আমাকে বন্যার পানিটা সরাইতে হইব, তাহলে আমি ওখানে পার হয়ে আমি ও একটা কুকুরকে মারবো, আমি জ্ঞানীর পালতু কুকুরকে মারবো পরে আমি। আচ্ছা জ্ঞানী, হ্যাঁ হ্যাঁ আমি বের হইতে পারছি না রে, জ্ঞানী আর গ্র্যাম্পা এই জায়গাটা পুরো দখল করে নিচ্ছে, আমি বের হইতে পারছি না। আহ আরে ভাই। আচ্ছা আ পর্যন্ত আমি বের হইতে পারলাম না। গ্র্যানি গ্র্যান্ডপা গা গায়েব হয়ে গেছে, তখন আমি বের হয়ে গেছি। এখন গ্র্যানি গ্র্যান্ডপা এখন আইসে পড়ছে, এখন আমি আবার শুট করি। ওদের কারণে বেরই হইতে পারতেছি না, শেষ পর্যন্ত ওরা গায়েব হয়ে আবার এখানে এসে পড়ছে। ভূত চালাক এরা, ভূত চালাক, অনেক স্মার্ট, কিন্তু আমার চেয়ে তো স্মার্ট নাই। আচ্ছা আমি এখানে ফালাই দিলাম, আর সাথে এটা খুলে দিই, আমার বন্ধ থাকা অবস্থা অনেক খারাপ দেখতে লাগতেছে। আচ্ছা এখানে উইচটা নিয়ে নেই, কারণ স্ক্রু ঘুরে আমার বন্যা পানিটা সরাইতে হইব। ওই উইঞ্চটা নিয়ে নেই, এই ঝটপট উইঞ্চ। ওয়েপেন কি, ওয়েপেন কি আগে লাগাইছি নাকি উইঞ্চ নেই? না উইঞ্চ নেই। আচ্ছা আমি স্ক্রুটা ঘুরাইতে হইব। উইঞ্চটা নিয়ে স্ক্রুটা ঘুরাইলাম, আর সাথে বন্যার পানিটা চলে আসে। এখন আমি ওখানে যা শুট করব একটা কুকুরকে, জানি না কি জানোয়ার আছে লাগে, আমার লাগে সান্ডা হইতে পারে লাগে ওটা জানোয়ারটা, জানি না কুকুরই হইব। জ্ঞানী কি কি যা অদ্ভুত অদ্ভুত প্রাণী পালতে থাকে, ওকে আবার শুট করতে হইব, পা টেরা মুখ টেরা। হয়তো অদ্ভুত কুকুর পাচ্ছে পুরো দুনিয়ায় প্রথমবার আমি দেখছি। এ শুট করলাম, আমি মাথায় শুট করলাম। কুকুরটা চিল্লায় না, how how ভাও ভাও করে চিল্লাইতেছে না, খালি অ করে আওয়াজ করতেছে। আমি যখন শুট করছি এখানে হেলিকপ্টার কি পাইছি, কোনো লাভ নাই। এখানে এসে ভুল আমার সময় নষ্ট হয়েছে, এর কাছে আমি এই নেই, সরকার না নেই, ভুল জায়গায় আসছি, কোনো কিছু আমি পাই নেই। হেলিকপ্টার কি পাইছি, আমার তো ওই খুঁজতে হইব, বলে ডোর এক্সেপের জন্যই খুঁজতে হইব। আচ্ছা আবার গ্র্যানিকে আবার শুট করতে হইব। ধামাকা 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 ধামাকা। গ্র্যানি এখন ঘুমায় গেছে। আচ্ছা গ্র্যানি পাচ্ছে জি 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 কারেন্ট খায়া পুরা গজ্ঞান হয়েছে। এখন গন। এখন আমি ডোরে সব কিছু লাগাই আসছি, ডোর হ্যান্ডেল আগে লাগাই প্রথমে। আচ্ছা দরজাতে একবার লাগাইলাম, আর সাথে আবার গ্র্যানি গ্র্যান্ডপা আবার জিন্দা হয়ে গেছে। আবার ওদেরকে শুট করতে হবে, ওদেরকে ঘুম না পাড়ায় আমাকে শান্তি হইব না, আগে আগে ওদেরকে ঘুম পাড়াইতে হইব। এই যে এদেরকে ঘুম পাড়াইলাম এক মেয়ে, এ ঘুমায় যা, দুজন ঘুমায় যা, ঘুম রাত হয়ে গেছে অনেক। হ্যাঁ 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 ওয়েপেন কিটা নিয়ে নেই, হ্যান্ড হুইলটা নিচে যা লাগাই আসি। বলতে গেলে হ্যান্ড হুইলটা অনেক দিন ধরে রাখা আছে, দেখে অনেক মায়া লাগছে, হ্যান্ড হুইলটা লাগায় আসি, কেন আমার জীবনের মায়া লাগতে হইব, কারণ জ্ঞানী এখানে থাকলে জ্ঞানী মাকে মেরে দিবে। হ্যাঁ জ্ঞানী পাইলাম। জীবনের মায়া থাকতে হইব, বেঁচে থাকার মায়া থাকতে হইব এখানে, তাহলে এখান থেকে বের হওয়া যাইব। এই জ্ঞানী দেখে নিছে নাকি এখানে দাঁড়ায় আছে। যাও প্লিজ ভাই যাও, তোমাকে নিচে টাইনা এখানে এনে দিব আমার কাছে। চলে এসে ভয় দেখালাম জ্ঞানীকে, চলে এসে।
আচ্ছা ঠিক আছে, এখানে ট্র্যাপ দিয়ে গেছে, এখান থেকে তো যাইতে পারবো না নিচে। তাহলে একটা অন্য একটা রাস্তা করতে হবে, এর নিচ থেকে যাই, আর কিছু করার নাই। চোখ বন্ধ করে এখানে নিচে চলে যাই। আর সাথে এখানে আবার স্টান গানটা নিয়ে নিই। কোথায় রাখলাম স্টান গান? এই যে স্টান গান পেয়ে গেলাম। এ আবার শুট করে গ্র্যানিকে আবার এখানে দাঁড়ায় নি। গ্র্যানিকে আমি ঘুম পাড়াই এখন। এই গ্র্যানিকে ঘুম পাড়াই। গ্র্যানি ঘুমায় যাও, গ্র্যানি ঘুমায় গেছে। গ্র্যান্ডপা তুমিও ঘুমায় যাও, বুড়া বুড়ি দুজনেই ঘুমায় যাও। আমি এখানে কাজ কাজ আছে, প্রতিবার তোমরা অনেক মারতাছো আমারে, বিশেষ করে ওই বুড়াটা আমার বুড়া মায়রা মায়রা পুরা তক্তা বানাই দিছে। আচ্ছা আমি টান গানটা নিয়ে যাই, উপরে অনেকগুলো কাজ বাকি আছে, এখানে রেখে দেই সবকিছু, উপরে যায় রেখে দেই, কারণ নিচে তো কোনো জিনিস দরকার নেই, সবকিছু ও উপরে ফলে দরকার হবে। এখানে শুট করি, এখানে শুট করি। ওয়াও ভাই, আনলিমিটেড অ্যামো ভাই, সেই শুট করি ভাই। এই যে তিনটা শুট হয়ে গেল বলতে গেলে। আচ্ছা দুইটা অ্যামো আমার গানের মধ্যে ভরা আছে। আচ্ছা এখানে গ্র্যানি গ্র্যান্ডপাকে শুট করি, কারণ অনেক কিছু জিনিস এখানে বাকি আছে, কেন অনেক জিনিস জিনিস আমি কালেক্ট করি নাই। এই যে গ্র্যানি কোথায় যাইতেছো? এখানে আসো, এত ধীরে ধীরে আসতেছো, ধীরে ধীরে সে মে জিন্দগি মে আনা, গ্র্যানি তুমি ধীরে জিন্দগি মে চলে জানা। এই গ্র্যানি গ্র্যান্ডপা এসে বললো, গ্র্যান্ডপাকে শুট করতে হইবো। তুম ভাই এত শুট করলাম, গ্র্যান্ডপা তো উড়ে গেল, বুড়াটা উড়ে গেল। আচ্ছা এখানে স্টান গানটা নিয়ে গেলাম, আর সাথে এখানে শুট করতে হইবো, টার্গেট লাগতে হইবো, টাইল টার্গেট বাটনে, এ এ বাটনে শুট করব, এ বাটনে লাগছে। ওয়াও নাইস শট ভাই, বাটনটা আগের চেয়ে বড় করে দিছে নাকি। আর গ্রেনেড আছে এখানে, হ্যান্ড গ্রেনেড, এটাতে গ্র্যানিকে ফালানো যাইব, গ্র্যানিকে বুম করা যাইব, বুম। গ্র্যানিকে আমি বুম করবো আগে, দাঁড়াও। তার নিচে দেখি গ্র্যানি আছে নাকি। গ্র্যানিকে আমি আজকে বুম করবো। এই যে আমি গ্রেনেড নিয়ে গেলাম, এখন গ্র্যানি বুম হয়ে যাবে, বুম। গ্র্যানির উপরে বোমা ফালাই এখন, নিয়ে ফালাই দে বোমা। এ এখন ফুটে যাবো তো, আমি ভুল জায়গায় ফালাইছি। এ বাঁচাও বাঁচাও। আচ্ছা গ্র্যানি আমার দিকে, আমার জায়গায় ট্র্যাপ হয়ে গেছে, গ্র্যানি বোমা থেকে ফুটে গেছে। এখন গ্র্যানি এক মিনিট তিরিশ মিনিট গন, কিন্তু গ্র্যান্ডপা হয় নাই দেখা। আবার আমার শুরু থেকে করতে হয়েছে, আবার গ্র্যানিকে আবার শুট করতে হইব, কারণ গ্র্যানি বোমাতে ফুটছিল কিন্তু গ্র্যান্ডপা ফুটে নাই দেখা। আবার আমার শুরু থেকে আবার শুট করতে হইতেছে, কারণ ওই গ্রেনেড দিয়ে কোনো কাজ নাই বলতে গেলে।
যেখানে গ্র্যানি তো গ্র্যান্ডপা তো মানে বুড়াটা বয়রা, দেখো শুনতে পায়নি, দেখা বোমা ফুটে নেই উপরে। গ্র্যানি শুনতে পারছে, দেখা ওই আসছে, এখানে তো বোমা ফুটছে, গ্র্যানি বেহোশ হয়ে গেছিলো। আচ্ছা এখানে ইয়ে আছে, গ্যাসোলিন পাইছি ক্রোবার দিয়া। আচ্ছা ক্রোবার দিয়ে এটা খুলে দেই। আচ্ছা ঠিক আছে, আমি ক্রোবারটা আমি ওই ডোয়ারে পাইছিলাম অনেক কষ্ট করে, অনেকক্ষণ খুঁজে করে ডোয়ারে আমি পাই গেলাম কিছু রুমের ডোয়ারে। আচ্ছা ক্রোবার দিয়ে বাক্সটা খুলি, কাটিং প্লায়ার সেটাই দরকার ছিল আমার, ঠিক আছে। আচ্ছা কাটিং প্লায়ার দিয়ে তারটা কাটি, ওয়াও। আচ্ছা এই কাটি কাটিং প্লায়ার চেনটা কাটছি, এখানে সেফ কিটা পাই গেছি। আর এখানে কেউ জানি কারা ভরে রাখছে ভাই, পুরো অদ্ভুত ভাই। এটা আমি রাত জেনে থাকবো। গ্র্যানি তুমি কি কার কার আটকায় রাখছো বাড়িতে? এই শুট করলাম, এটা নদীতে যাকে আটকায় রাখছো তার জন্য, এর জন্য আমি তোমার বদলা নিছি যারা আটকায় রাখছো। আর এখানে আমি পয়েন্ট লক কি পাইলাম, আর সাথে এখানে গেট খুললাম। ওয়াও, গ্র্যানি চ্যাপ্টার টুটা একসেপ্ট করতে পারছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো Alam The Gamer, যাতে নতুন নতুন ভিডিও পাবেন। আর সাথে লাইক করো বন্ধুরা, সাথে ভিডিও ভালো লাগলে শেয়ার করো। Good bye, see you again. Subscribe করো বন্ধুরা, আমি যাতে খুশি হব, সাবস্ক্রাইব করো। See you again.